আসসালামু আলাইকুম। আজ আমি টেংরা মাছ টমেটো দিয়ে চচ্চড়ি করব। প্রথমে ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে বেছে নিব আর টমেটোগুলো কেটে নিব। আমি কড়াইয়ে তেল ঢেলে নিব, তারপর মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো, পেঁয়াজ মরিচ কুচি, লবণ, হলুদ, মাছ আর সয়াবিন তেল একসাথে মাখিয়ে নিব। মাছগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দর করে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এবার আমি ঢাকা দিয়ে গ্যাস অন করব। কি অবস্থা, মাশাল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। আমি হালকা একটু নেড়ে নিব, তারপর আবারও ঢেকে দিব। আবার আমি ঢাকনাটা খুলে ধনে পাতা কুচি ছড়িয়ে দিব। আহ, কি সুন্দর ঘ্রাণ! দুপুরবেলা এই টক টক টেংরা মাছ চচ্চড়ি দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। এক প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যায়। লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আপনাদের রান্নাটা ভালো।
আল্লাহ হাফেজ।